হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই রমজান মাসে আমরা ছোট ভাই এবং বড় ভাইরা মিলে একটা ইফতার মাহফিলের আয়োজন করছিলাম, যেখানে সবাই একশো টাকা করে চাঁদা ধরে আমরা এই আয়োজনটা করি। আমরা একশো টাকা করে টাকা তোলার পরে আমরা যাই সব কিছু কেনাকাটা করতে, এবং কেনাকাটা করে আনার পরে আমরা এগুলো বাজার করে নিয়ে আসি। এবং দেখতে পারতেছেন আমরা সব কিছু করার ব্যবস্থা করতেছি। এদিকে পলক শশা কাটতেছে। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে রুহআফজা, কিন্তু আমার বড় ভাই এটার নাম দিয়েছে গোলাপ জল। আমার বড় ভাই সৌরভ এসে এদিকে তরমুজ কাটতেছে এবং আরিফ এখানে কি জানি করতেছে আল্লাহ ভালো জানে, লাফালাফি করতেছে। হ্যাঁ, সৌরভ ভাই ওখানে আছে। আর ওইদিকে মিফতা বলতেছে যে ভিডিও চলতেছে নাকি। পলক শশা কাটার পরে এখন ইফতার রেডি করতেছে। এদিকে সৌরভ ভাই এখানে মহাব্বতের শরবত তৈরি করতেছে, সেখানে বাদুল হেল্প করতেছে। সৌরভ ভাই দায়িত্ব নিয়েছিল মহব্বতের শরবত বানানোর জন্য, কারণ সে অনেকবার ফেসবুকে দেখেছে যে মহব্বতের শরবত বানানো এবং তার ইচ্ছা সে নিজের হাতে মহব্বতের শরবত বানিয়ে খাবে। এর মোটামুটি মহব্বতের শরবত বানানো রেডি হয়ে গেছে। আরও ওখানে একটু পরিমাণে দুধ দিতে হবে, জানি না দুধ কোথায় পাবে। যেটুকু দুধ ছিল পুরোটাই দেওয়া হয়ে গেছে। ওখানে রুহআফজা দিচ্ছে, রুহআফজা দেওয়ার পরে সেটা মিশ্রণ করা হবে, কারণ রুহআফজা না দিলে মহব্বতের শরবতটা তৈরি করা যাবে না। ভাই এখানে ডাবু দিয়ে নাড়াচাড়া করতেছে এবং মিক্স করতেছে যাতে মহব্বতের শরবতটা খুব তাড়াতাড়ি রেডি করা যায়। পলকের এদিকে মোটামুটি ইফতার রেডি করা শেষ। সৌরভ ভাই এখনও এটা নাড়াচাড়া করতেইছে যাতে ভালোভাবে মিক্স করা যায় এটা। বাদুল চাকু দিয়ে তাই বরফের যে বোতলটা ছিল সেটা অনেক কাটার চেষ্টা করলো, পারলো না এবং সৌরভ ভাই নিয়ে ট্রাই করতেছে, দেখা যাক সৌরভ ভাই পারে কি না, এবং কাটার অনেক চেষ্টা করতেছে। সৌরভ ভাইকে আমি একটু হেল্প করলাম হাতে ধরে, ভাই একটু কাটতে অসুবিধা হচ্ছিলো এবং বাদুল দেখা দিচ্ছিলো যে এভাবে করো, এবং বাদুল হাতে নিল, দেখাচ্ছে কীভাবে করতে হয়। চাকু দিয়ে সে একটু ফ্যাস বুট বন্দি এবং পেঁয়াজি সব মিক্স করতেছে। আর এইদিকে সৌরভ ভাইয়ের মহব্বতের শরবত রেডি করা শেষ, বরফ দেওয়া হলো কিছুক্ষণ আগেই। আর এইদিকে জিয়াদ গাবলার ভিতরে মুড়ি ঢালতেছে এবং পলক পলকের তৈরিকৃত যে ইফতারটা ছিল সেখানে দিয়ে মিক্স করা হচ্ছে এবং শেষের দিকে মহব্বতের শরবতের ভিতর বেদানা দেওয়া হচ্ছে। বেদানা দেওয়ার পরে সৌরভ ভাই আবার এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছে, মিক্স করতেছে এবং এইদিকে আমাদের ইফতার রেডি হয়ে গেছে এবং সবাইকে বসে দেওয়া হয়েছে। সবাই যার যার মতো বসে গেছে এবং সবাইকে পলক, জিয়াদ এবং সৌরভ ভাই দিচ্ছে এবং যাতে আমরা সহজে সবাই মিলে খেতে পারি। এদিকে আজান দেওয়া শেষ, এদিকে আমরা সবাই ইফতার শুরু করে দিয়েছি। আর আরিফ এদিকে আমাকে বলছে যে একটা ভিডিও নে। যে যার যার মতো ইফতার খাওয়া শুরু করে দিয়েছে। একটু আগে আজান দিয়েছে, যার ফলে আমরা এখন সবাই মিলে ইফতার খাইতে বসছি এবং মাঝখানে দেখতে পারতেছেন যে সৌরভ ভাই এক গাবলা মুড়ি নিয়ে বসে গেছে, আমাদেরকে দিচ্ছে না ঠিকমতো। আমরা যার যার মতো খাচ্ছি। সবাইকে প্লেটে দেওয়া হয়েছে এবং প্লেটে দেওয়ার প্লেটে দেওয়ার পরে কিছু প্লেট বাকি ছিল, যার কারণে সৌরভ ভাই, পলক এবং জিয়াদ মাঝখানে গাবলা নিয়ে খাইতে বসছিল।
আর এইদিকে সবাই মিলে মুসাদ্দেকের সাথে মজা নেওয়া শুরু করে দিয়েছিল। এক পর্যায়ে দেখা যাচ্ছে অনেকেই খেতে পারছে, আবার অনেকে খেতে পারতেছে না, যার ফলে আমরা ছোটো যারা ছিল তাদেরকে আমরা প্লেটে কেটে বাসায় নিয়ে যাওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। আমার প্লেটে যেটুকু ইফতার ছিল সেটুকু খাওয়ার পরে দেখতেছি গাবলার ভিতরে অনেকটুক ইফতার আছে, যার ফলে আমি গাবলার মতোই খেতে বসেছি। সবাই যার যার মতন খাচ্ছে, কিন্তু যার খাওয়া শেষ হয়ে গেছে সেখানে গাবলা খাচ্ছে। ইফতার শেষ করে আমরা এখানে দুই তিনজন মিলে আমরা বড়ই খাচ্ছিলাম। বড়ই আনার জন্য সাব্বির বাসা থেকে মশলা নিয়ে আসছিল, যার ফলে আমাদের বড়িটা খেতে ভালো হয়েছিল, কারণ মশলা দিয়ে খাচ্ছিলাম তো সেজন্য অনেক ভালো লাগতেছিল।
খাবো
না তুই খা।
খা।
না
খা রে, খা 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 রে।
খা খা, একলাই খা
সেই স্বাদ বাবা,
রে, একলা খাস না, হাগা হবি রে।
সেই স্বাদ, সেই স্বাদ।